সবাইকে প্রথমে বলি হ্যাপি Durga puja। আর এই দেখুন, আজকে আমি চলে এসেছি New Delhi Chittaranjan park Kali মন্দির। এইখানে তো দুর্দান্ত প্যান্ডেল করেছে। এই দেখুন, এখনও প্যান্ডেলের কাজ চলছে, ভিতরে লাইটিং সব লাগাচ্ছে, কিন্তু ঠাকুরের ভিতরে চলে এসছে। এই দেখুন, ঠাকুর যেহেতু এইখানেই বানায়, বাইরেতে কোনো অর্ডার দেওয়া হয় না, তো এইখান থেকে আগে থেকেই দেখছি রাখা আছে। কিন্তু মা অনেক দেখেছি প্যান্ডেলে মায়ের মুখ খুলে দেয়, কিন্তু এই সরি বন্ধ করে রাখে, কিন্তু মায়ের মুখ এখানে খুলে দিয়েছে। এই দেখুন, এটাই মেন কালী ঠাকুরের আর কি মন্দির। আর এখানে আসবো আর মাকে দর্শন করাবো না, এটা কখনো হতে পারে না। এই দেখুন, এটা হচ্ছে কি যে New Delhi চিত্তরঞ্জন পার্কের কালী মন্দির। এই মায়ের কাছে কিন্তু যে যা চায় তার মনের কামনা পূর্ণ হয়। এই দেখুন, এখানে কিন্তু শিব বাবা আছে, আর আছে রাধাকৃষ্ণও আছে। বাই গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye guys.